মঙ্গলবার সকালে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদ্বোধন হল জেলার অন্যতম জুগনু অ্যাথলেটিক ক্লাব পরিচালিত বাঁকড়া অঞ্চল ক্রিকেট টুর্নামেন্ট। এদিন সকালে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করলেন বাংলার প্রাক্তন ক্রিকেটার সম্বরণ বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন হাওড়া পুরসভার চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী, ডোমজুড় পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ নুরাজ মোল্লা, বাঁকড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান আক্তার হোসেন মোল্লা সহ বিশিষ্টরা। বাঁকড়া অঞ্চল ক্রিকেটে মূলত বাঁকড়া ৩টি গ্রাম পঞ্চায়েতের ২৪টি দল অংশগ্রহণ করে। প্রতিযোগিতাটি চলবে প্রায় ১.৫ মাস ব্যাপী। প্রাক্তন ক্রিকেটার সম্বরণ বন্দ্যোপাধ্যায় বলেন, গোটা রাজ্য জুড়েই অনুষ্ঠিত হয় ক্রিকেট টুর্নামেন্ট, কিন্তু হাওড়া জুগনু অ্যাথলেটিক ক্লাবের ক্রিকেট টুর্নামেন্ট অন্যতম। অংশগ্রহণকারী সমস্ত ক্রিকেটারকে শুভেচ্ছা জানিয়েছেন তিনি। স্থানীয় প্রধান আক্তার হোসেন মোল্লা বলেন, মোবাইল বা সোশ্যাল মিডিয়ার যুগে ছোটদের মাঠমুখী করতে এই উদ্যোগ বলে তিনি জানিয়েছেন। সংঘের সম্পাদক শামসুল কবির মণ্ডল বলেন, এখন ফুটবল প্রতিযোগিতার থেকে ক্রিকেটের জনপ্রিয়তা বেশি, তাই আমরা কোভিড পরিস্থিতির পর আবার টুর্নামেন্ট শুরু করেছি।
কার কল ছিল? প্রথম দ্বিতীয় বলে খেলা শুরু।
अगर ऐसे नहीं रहता तो सब में रहता।
নো বলে 4।
কোভিড পরিস্থিতির জন্য বন্ধ ছিল, তারপরে আমরা এবারে এবছর থেকে আবার শুরু করেছি। আমরা প্রত্যেক বছরের থেকে আরও উন্নয়নমান ক্রিকেট, টেনিস ক্রিকেট তৈরি শুরু করার জন্য রেডি হচ্ছি, যাতে একটা এখন ফুটবলের থেকে ক্রিকেটের ক্রেজ একটা বেশি হয়েছে। আমি তো গতকাল সামশেরগঞ্জে দেখলাম, মানে ইডেন উদ্যানের মতো ভিড়, সেটা আমি রেকর্ড করে রেখেছি ক্রিকেটে, যা বলা যায় না, যা ভাবা যায় না। তাই আমরাও চাইছি ওই রকমই ভাব আস্তে আস্তে জুগনু ক্লাবের মাধ্যমে টেনিস ক্রিকেটটা যাতে আরও উন্নয়ন হয় এবং এই টেনিস ক্রিকেটের দ্বারা আগামী দিনে বাংলায় যাতে আমাদেরও ছেলেরা প্রতিনিধিত্ব করতে পারে, তার জন্য আমরা সর্বদা ক্লাব তরফ থেকে চেষ্টা করি।
এটা কি
এইরকম টুর্নামেন্ট হয় তো ব্যতিক্রম জুগনু অ্যাথলেটিক ক্লাব সবার উপরই চলে যায়, একটা কম্পিটিশানের মধ্যে বাঁকড়া অঞ্চল এইরকম যে কোনো টুর্নামেন্ট চলে। কখন রাত্রিরে নাইট খেলা হয় ছোট বল দিয়ে প্লাস্টিক। এবারে আমাদের বড় একটা টুর্নামেন্ট জুগনু আবিষ্কার করেছে, সিজন 2 হয়ে গেছে, 3 হবে। সেইটা হচ্ছে টেনিস। যে টেনিস আমরা ছোটোবেলায় খেলেছিলাম, সেই ছোটোবেলার স্বপ্নটা ফের নতুন করে বাস্তবে চলেছে।
কি বার্তা দেবেন এই ক্রিকেট টুর্নামেন্টের মধ্য দিয়ে বাংলায় কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, খেলা তো উঠে গেছে, মাঠে মানুষ আর আসে না। এখন প্রত্যেকটা ছেলের হাতে আপনারা দেখেছেন মোবাইল হ্যান্ড এসে গেছে, কিন্তু জুগনু অ্যাথলেটিক ক্লাব চাইছে যে ছেলেরা ফের মাঠে আসুক, সবুজ চিনুক এবং খেলার সুলভ আচরণ করুক, তাইতে এলাকায় সংস্কৃতি বজায় থাকে এবং মানামনিটা থাকে।
ইউনিক ক্লথস ওয়েস্টার্ন গার্মেন্টসের এক অনন্য প্রতিষ্ঠান। এখানে মহিলাদের লেহেঙ্গা, ঘাগরা, শাড়ি, সারারা ও পুরুষদের টি শার্ট, জিন্স, শার্ট সহ শিশুদের পোশাক পাওয়া যায় এক আকর্ষণীয় দামে। ঠিকানা মাকড়দহ পোস্ট অফিস পাড়া, গ্রাম পঞ্চায়েতের সন্নিকটে।